হাই সব বন্ধুরা, শুভ দুপুর। বাজারে এসেছি জানেন বন্ধুরা, আর আমার নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। বাজারে বলতে জানেন, এই জায়গাটা কিন্তু তো আপনাদেরকে দেখিয়েছি, সকালবেলায় দেখিয়েছি। তখন এই বাজারটা পুরো খালি থাকে, সবে দোকানপাট বসে। আমি রোজ হাঁটতে আসি, এই এইটা পুরো চক্কর খেয়ে তারপরে ঘুরে মানে এই রাস্তা দিয়ে আসি, পেছনের দিক দিয়ে আর একটা রাস্তা আছে সেটা দিয়ে বেরিয়ে যাই। তা সকালে করে আসি সেটা দেখাই, কোনো দিন ভরা লোক থাকে বাজারটায়, কত কিছু বেচাকেনা হয় সেটা কোনো দিন দেখায়নি। এই যে দেখুন লাউ বেচছে, আর সব শাড়ি শাড়ি দেখুন, সব সবজি নিয়ে কি সুন্দর ট্রলি করে বসে আছে, অনেক কিছু। আর মেলার মতো লোক জানেন। আর এই বাজারটা জানেন বন্ধুরা, শুধু সবজিই বিক্রি হয়, এখানে কোনো মাছ কিচ্ছু পাওয়া যায় না, না মাছ না মাংস না ডিম, শুধু সবজি। যত রকমের সবজি, ফল, ফ্রুট সব কিছু পাওয়া যাবে, কিন্তু ওইগুলো পাওয়া যায় না। এই যে দেখুন টমেটো কীভাবে সাজিয়ে রেখেছে। আর বাজারটা কিন্তু না কোনো গন্ধ নেই, কিচ্ছু নেই, খুব সুন্দর। আর লোক ভিড়, গাড়ি যাচ্ছে আসছে। আমি তো যেমন যেন তেন করে ভিডিও নিয়েছি, মানে কি বলবো, খুব অসুবিধা হচ্ছিলো। তো যাই হোক, এই যে দেখুন আবার কেউ ছোটো ছোটো টুকরি করে সব সব রকমের সবজি নিয়ে বসেছে, কিন্তু দাম প্রচুর জানেন বন্ধুরা। আমি বাজারে এসেছি জানেন একটু হচ্ছে রসুন আনতে, মানে ছাড়ানো রসুন, বাড়িতে একদম সময় পাই না। তা ভাবলাম চলো একটু বাজারে যাই। আর এই যে দেখুন না, এইটাই হচ্ছে মেন বাজার, কিন্তু এর ভেতরে লোক কম, রাস্তায় বেশি লোক। মানে কি বলবো, রাস্তাতেও সব দোকান বসেছে, তো সেই জন্য রাস্তাতেই প্রচুর। আর এই যে দেখুন এমন দিনে আম, কি বড় বড় আম দেখুন। আমার কথায় হ্যাঁ দুবার আনা হয়ে গেল, এতে মাছের ঝাল টাল করে খাওয়া হয়েছে, একদিন টক ডাল করে খেয়েছি। এই যে দেখুন আমলকি বিক্রি হয়েছে দেখুন, এই সময়টা না এগুলো খুব পাওয়া যায়। এই যে দেখুন সব আম, কিন্তু আমগুলো প্রচুর দাম জানেন, একটা নিতে গেলে হয়তো পঞ্চাশ ষাট টাকা। তারপরে কি একটু ফ্রুট বিক্রি হয়েছে, মনে ভাবলাম চলো একটু নিই। ওই যে ছোটো, ওটা নাকি কমলা লেবু নাকি, একদম ছোট্ট ছোটো একটু একটু। এই যে দেখুন না কিবি বিক্রি হচ্ছে, অ্যাভোকাডো বিক্রি হচ্ছে, ড্রাগন ফ্রুট বিক্রি হচ্ছে। তা জীবনে কখনো খাইনি জানেন, একটু শখ হলো বলে কিনি। একটা খালি কিবি কিবি নিয়েছি আর একটা ড্রাগন ফ্রুট, তো দুটো মিলিয়ে ষাট টাকা নিয়েছে, যাই নিয়ে নিলাম। আর এই যে এটা দেখাচ্ছি কি জানেন বন্ধুরা, একটা হচ্ছে আমাদা আছে আর একটা হচ্ছে কাঁচা হলুদ আছে। এই এমন দিনে না, শীতের সময় না গুজরাটিরা প্রচুর খায়। এরা হচ্ছে স্যালাডের মতো কেটে খায় দুপুরে ভাত খাবার সময়, নুন মাখিয়ে আর কাঁচা সরু সরু করে একদম জিরি জিরি করে কাটবে। আর এই যে দেখুন সব দানায় দানায়, এখন এটা বাজারে খুব পাওয়া যায়। তবে শীতকালে সত্যি সব রকম সবজি পাওয়া যায়, বেগুন যত রকমের পাওয়া যায় সব কিছু, টমেটো, গাজর। আর কিন্তু এই আম আদা আর আদাটা খুব, এই হলুদ, কাঁচা হলুদ খুব পাওয়া যায়। আদা তো আছেই যদিও।
তারপর
আর কি বাজারটা ভালো করে ঘুরে নিলাম। রসুনের দাম জানেন প্রচুর, বলছে, মানে ছাড়ানো রসুনটা। ওই যে দেখুন না, আবার মক্কাও বিক্রি হচ্ছে, মানে সব কিছু পাওয়া যায়। এমন দিনে কিন্তু মক্কাটা খুব কম পাওয়া যায়, কিন্তু গুজরাটে সব পাওয়া যায়। এই যে দেখুন, এবারে রসুন নিতে চলে এলাম। সব জায়গায় দাম করলাম, জানেন একই দাম বলছে, আড়াইশো দেড়শো টাকা নিল। তো নিলাম, কেননা সময় থাকে না জানেন বন্ধুরা, তো সেই জন্য আমি এর জন্যই বাজারে এলাম। আর একটু হাঁটাকে হাঁটাও হয়ে গেল, ওই জন্যই এলাম বেলায় করে। তারপরে হেঁটে আস্তে আস্তে ঘরের সামনে একটু ডাব খাওয়ার ইচ্ছা গেল, একটু বসে পড়লাম চেয়ারে। আর দেখুন না মেয়েটা কি সুন্দর, বউটা কি সুন্দর ধাপাস ধাপাস করে নারকেলটাকে কেটে দিল। দেখুন একটু মালাই সমেত আছে। তা আমি বসে বসে একটু খেলাম, একটু চেয়ার বসে ছিল, চেয়ার ছিল সেখানে বসে খাচ্ছি। তারপর খেয়ে দিয়ে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরতে ফিরতে এই যে পেঁয়াজ নিয়ে এসেছে, আলু নিয়ে এসেছে, এর কাছ থেকে আবার একশো টাকা আড়াই কিলো পেঁয়াজ কিনে নিলাম। নিয়ে তারপরে এই যে আমাদের এটা সোসাইটি, একদম রোদ্দুর ঝলমল করছে, আর দেখুন না কত সুন্দর লাগছে। তা বাড়ি গিয়ে সব দেখাবো, তবুও ভালো করে কি কি কিনেছি। এই যে দেখুন রসুন এনেছি, এই যে দেখুন ছাড়ানো রসুন, ফ্রিজে রেখে দেবো, অনেক দিন থাকবে, অল্প অল্প করে পিষে নেবো। আর এই যে ড্রাগন ফ্রুট আর ওই কিবি নিয়েছি, শখ করে নিয়েছি, কখনো খাইনি, তো দেখবো কেমন খেতে হয়। তারপরে কি এই যে একটা পেঁপে নিয়েছি, জানেন একটু খাবার শখ হলে বলি চলো পেঁপেটা নিই, পেঁপেটা আমরা খাই, পাকা পেঁপে। আর এই যে পেঁয়াজ নিয়েছি, একশো টাকা আড়াই কিলো দিয়েছে। তারপর একটা ফুলকপি নিয়েছি, ব্যাস আর কিছুই নিইনি। মোটামুটি হ্যাঁ এটাই মানে সাড়ে পাঁচশো পাঁচশো টাকার মতো খরচা হয়ে গেল। তো যাই হোক, কিবিটা দেখো।
কেমন লাগলো বন্ধুরা আমার ব্লগটা? ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করবেন। আর শুভ দুপুর। আর আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো।